জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুটি টি টোয়েন্টির জন্য ইতোমধ্যে স্কোয়াড ঘোষণা করেছে নির্বাচক প্যানেল। কোনো ম্যাচ না খেলে প্রথম তিন ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়েছেন ইমন ও আফিফ, আর বিশ্রামে দেয়া হয়েছে শরীফুল ইসলামকে। তাদের জায়গায় নতুন স্কোয়াডে যুক্ত হয়েছেন shakib al hasan, soumya sarkar ও মুস্তাফিজুর রহমান। এই তিনজনের অন্তর্ভুক্তিতে একাদশ সাজাতে কিছুটা বিড়ম্বনায় পড়তে হবে। সৌম্য ফেরায় ওপেনিং স্লটে পরিবর্তন হচ্ছে তা এক প্রকার নিশ্চিত। লিটন বা তামিম থেকে যে কোনো একজনকে থাকতে হবে একাদশের বাইরে। এক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট ভিন্নভাবে চিন্তা করতে পারে। প্রথমত লিটনকে ফর্মে ফেরাতে চতুর্থ ম্যাচেও একাদশে রাখবে। দ্বিতীয়ত ডানহাতি বাঁহাতি কম্বিনেশনের কথা মাথায় থাকবে। আবার তামিম যখন লিটন থেকে কিছুটা ভালো অবস্থানে আছে তখন তাকে কন্টিনিউ করাতে পারে। অবশ্যই লিটন, তামিম ও সৌম্য এই তিনজনই থাকবেন বিশ্বকাপের স্কোয়াডে, তাই এদেরকে নিয়ে পরিকল্পনা সাজাতে হবে টিম ম্যানেজমেন্টকে। বেছে নিতে হবে সেরা কম্বিনেশন। সেটা হতে পারে তামিম সৌম্য, হতে পারে সৌম্য লিটন বা তামিম লিটন। ওপেনিংয়ের পর ভাবনার জায়গা ব্যাটিং অর্ডার। মূলত সাকিব ফেরায় ব্যাটিং অর্ডারে পরিবর্তন আসবে। তিনে নাজমুল হোসেন শান্ত খেললেও চারে ইনফর্ম ব্যাটার তাওহিদ হৃদয় খেলবে নাকি সাকিব খেলবেন? হয়তো হৃদয় যখন ভালো টাচে রয়েছে তখন তার পজিশনে পরিবর্তন না করে সাকিব খেলতে পারেন পাঁচে, আর জাকের রিয়াদ খেলবেন ছয় সাত নাম্বার পজিশনে। এবার আসা যাক বোলিং বিভাগে। সাকিব ফেরায় একাদশের সুযোগ হচ্ছে না স্পিনার তানভীর ইসলামের, সেই সাথে রিশাদকে বিশ্রামে দিয়ে আটে শেখ মেহেদিকে খেলানোর সম্ভাবনা বেশি। বাকি তিনজন পেস বোলারের মধ্যে সাইফুদ্দিন ও তানজিম সাকিবকে নিশ্চিত বলা যায়। বাকি একজন কে হবে, তাসকিন নাকি মুস্তাফিজ? হয়তো তাসকিনকে বিশ্রামে দিয়ে ফিজকে রেখে একাদশ সাজাবে টিম বাংলাদেশ। দর্শক, চলুন এক নজরে দেখে নেই জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচের একাদশ কেমন হতে পারে। soumya sarkar, liton das, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, shakib al hasan, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদি, সাইফুদ্দিন, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান। Salman Abdullah, sports and news.